আজকে একটা মজার ভর্তার রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে তিসি বীজ, তো তিসি বীজের ভর্তা। তো ইংরেজিতে বলে ফ্ল্যাক্সিড আর বাংলায় হলো তিসি বীজ। অনেকে এটা চিনে থাকবেন, আবার অনেকে চিনেন না। তো এটা আমি ভর্তা করব। তো এখানে কিছু দেশি রসুন নিয়েছি 2 থেকে 3টা, তারপর মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। মানে এগুলি এখন আমি ভেজে নিব। তো তার আগে তিসিগুলো ভেজে নিব।
এখন
একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপর এটি ভেজে নিব। তো এটা কিন্তু শুকনা খোলায় ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ফুটে যাচ্ছে, আর এটা কিন্তু ঢাকনা ছাড়া ভাজা যাবে না। এগুলি কিন্তু অনেক ফুটে যায় আর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো তার জন্য এরকম ভালো করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। তো আমি একটু করে নেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ এগুলি অনেক ফুটে ওঠে মুড়ির মতো, চারপাশে ছড়িয়ে যায় ছিটে। তো এখন একটু ঝেঁকে দিচ্ছি, কারণ ঝাঁকিয়ে ভাজলে হবে কি দুই পাশটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। যেহেতু এটা নাড়া যায় না, বারবার ফুটে চলে আসে, তার জন্য আমি একটু করে নেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। তো আপনাদের দেখাচ্ছি, দেখবেন যে এরকম উপরের দিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিব। তো বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। তো আমার মোটামুটি প্রায় ভাজা শেষের দিকে, আমি আরেকটু ভেজে নিব। তো ভেজে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ফুটছে, এগুলি আসলে অনেক ফুটে যায়। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার কড়াইটা এখনো গরম আছে, তার জন্য আরও যেগুলি বাকি আছে ফোটার সেগুলো ফুটে যাচ্ছে। তো আমি এটা এখন ঢেলে নিব। তো ঢেলে তারপর আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি একসাথে সুন্দর করে ভেজে নিব। তো এই পেঁয়াজে যেহেতু পানি আছে, আমি আগে তেলটা দিইনি, আগে একটু পানিটা শুকিয়ে নিচ্ছি। তারপর আমি তেল দিয়ে এটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে হবে কি একটু নরম হবে, ভাজতে একটু তাড়াতাড়ি হবে। তো আমি এখন একটু লবণ দিয়ে তারপর একটু নরম করে নিব। তো এটা বেশি ব্রাউন কালার করে ভাজার দরকার নেই। তো আমি এখন একটু তেল দিয়ে নিয়েছিলাম, তো তেল দিয়ে তারপর এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা নরম হওয়া পর্যন্ত ভাজবো, যতক্ষণ না পর্যন্ত এটা একটু নরম হয়ে যাবে। তো তারপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। এই ভর্তাটা যদি একবার করে খান তাহলে অবশ্য বুঝতে পারবেন এর স্বাদটা কেমন। তো আমাদের অঞ্চলে এই তিসি ভর্তাটা খুবই জনপ্রিয়, সবাই খায়। তো এই ভর্তাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো আমার কাছে এই ভর্তাটা হলে আর কিছু লাগে না। আর আমি এমনিতেই ভর্তা পাগল, সব ধরনের ভর্তা আমার অনেক পছন্দ। তো আমি এখন এখানে থেকে তুলে নিচ্ছি। তো তুলে তারপর আমি এটা শিলপাটায় বেটে নিব।
করতে পারেন।
আমার কাছে ব্লেন্ডারে ভর্তা খেতে ভালো লাগে না, আমি শিলপাটায় সবসময় বেটে ভর্তা করি। তো প্রথমে কিন্তু তিসি বীজগুলা বেটে নেবেন, কারণ পেঁয়াজ কাঁচামরিচ এগুলি একসাথে বাটতে যাবেন না, তাহলে তিসিটা বাটতে পারবেন না, আঠালো ভাব চলে আসবে। তো প্রথমে তিসিটা বেটে তারপর পেঁয়াজ কাঁচামরিচ বেটে একসাথে মিশিয়ে নেবেন। তারপর আবার সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নিব। যে কোনো ভর্তাতে সরিষার তেল দিলে এর স্বাদটা বেড়ে যায়। তো আমি এখন সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এই তো আমার ভর্তা বানানো শেষ। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।